তাহলে এই যে পজিটিভ, আমাদের ডিগ্রি কত রকম বললাম? তিন রকম। একটা পজিটিভ ডিগ্রি, একটা কম্পারেটিভ ডিগ্রি, আর একটা কি বললাম? Superlative degree. ঠিক আছে, ঠিক আছে। কোনো অ্যাডজেক্টিভের উচ্চারণ যদি আমরা একবারে করতে পারি, একবারে মানে বুঝতে পারলি রে, এক শ্বাসে যখন করতে পারি তখন আমরা ওই অ্যাডজেক্টিভটার সঙ্গে ইআর লাগিয়ে আমরা কি করব? কম্পারেটিভ ডিগ্রি করব। আর ওই অ্যাডজেক্টিভটার সঙ্গে ইএসটি লাগিয়ে আমরা কি করব রে? সুপারলেটিভ ডিগ্রি করব। বুঝতে পারছিস তো? আর যদি একবারে যদি উচ্চারণ করতে না পারি অ্যাডজেক্টিভটাকে, যদি উচ্চারণ করতে আমাদের যদি দুবার শ্বাস নিতে হয় বা দুবার লাগে বা তিনবার লাগে, তাহলে ওইটার সঙ্গে আমরা কি করব? প্রথমে তো কোনো কিছু জিনিস লাগবে না, কিন্তু কম্পারেটিভের ক্ষেত্রে কি লাগবে? মোর লাগবে। আর সুপারলেটিভের ক্ষেত্রে কি লাগবে? মোস্ট লাগবে। বুঝতে পারলি? বুঝতে পারলি না পারলি না রিয়া, বুঝতে পেরেছিস রে? তাহলে যদি বলি লং, কবার লাগলো উচ্চারণ করতে? একবার। তাহলে এটা কি মোর আর মোস্ট দিয়ে করবো নাকি ইআর আর ইএসটি দিয়ে করবো? একবার উচ্চারণ করতে লাগলো না বলে আমরা ওটাকে ইআর আর ইএসটি দিয়ে করবো। বুঝতে পারলি? ঠিক আছে। তাহলে শেষে আমরা কি লাগাবো? ইআর আর ইএসটি লাগাবো। যেমন ভাবে বলছি দেখ, এখানে long, L O N G, long, কোনো কিছু লাগলো তো এটা কোন ডিগ্রি? Positive degree. তাহলে আমি আবার এই লং কথাটাই লিখবো। এখানে কি লিখবো বলতো? লং লিখলাম না? এবার যদি ইআর লাগিয়ে দিই তাহলে কোন ডিগ্রি হয়ে গেল? কম্পারেটিভ ডিগ্রি হয়ে গেল, তাই না রে? এবার আবার আমি এই লং কথাটাই এখানে লাগাবো, L O N G, long. কি লাগাবো এবার? ইএসটি লাগাবো, ইএসটি, লংগেস্ট হলো। এটার অর্থ হচ্ছে গিয়ে পজিটিভ ডিগ্রিতে যখন লং, লং মানে কি? লম্বা, আর লঙ্গার মানে হচ্ছে গিয়ে আরো একটু লম্বা, আর লংগেস্ট মানে হচ্ছে গিয়ে সবচেয়ে লম্বা। বুঝতে পারলি না পারলি না? বুঝতে পেরেছিস রে? তুই বুঝতে পারছিস? ব্যাস। তাহলে ইআর আর ইএসটি কখন লাগাবো আর মোর আর মোস্ট দিয়ে কখন করব তোরা বুঝতে পেরেছিস? আমি যদি বলি ইন্টেলিজেন্ট, কি বললাম? ইন্টেলিজেন্ট, একবারে হলো?
তিনবারে।
বেশি সময় লাগছে না? তো যখন বেশি সময় লাগছে ওখানে ইআর আর ইএসটি দিয়ে করা যাবে? কি দিয়ে করব? মোর আর মোস্ট দিয়ে করব। তাহলে দেখ এখানে লিখছি ইন্টেলিজেন্ট লিখলাম না? তাহলে এখানে কি লিখবো? এখানেও আমরা লিখবো ইন্টেলিজেন্ট। তার আগে লাগাতে হবে তোরে মোর লাগাবো। আর এখানেও ইন্টেলিজেন্ট কথাটা লিখি, লিখলাম। এখানে কি লাগাবো? মোস্ট লাগাবো। বুঝতে পারলি না পারলি না বল? যে অ্যাডজেক্টিভটার উচ্চারণ আমাদের এক বাক্যে হবে সেটার সঙ্গে আমরা পজিটিভ ডিগ্রিতে কোনো কিছু লাগাবো না, কম্পারেটিভ ডিগ্রিতে আমরা ইআর লাগাবো, আর সুপারলেটিভ ডিগ্রিতে আমরা কি লাগাবো বলতো? ইএসটি লাগাবো। বুঝতে পারলি না পারলি না বল? হ্যাঁ। আর যে অ্যাডজেক্টিভটা উচ্চারণ করতে আমাদের একবারে হবে না, দুবার তিনবার বা তার বেশি লাগবে, সেটার সঙ্গে পজিটিভ ডিগ্রিতে কোনো কিছু জিনিস লাগবে না, তবে কম্পারেটিভে লাগবে মোর আর সুপারলেটিভে লাগবে কি? মোস্ট। ক্লিয়ার সবারই? ব্যাস, আমি এই জিনিসটাই বলতে চাইছি তোদের, ঠিক আছে? এখন যদি করতে দিই তাহলে তোরা পারবি তো করতে?
এটা নার্সিটা কি বলবে?
কোনটা রে? এটা most attractive, A double T R A C T I V E. হ্যাঁ, যদি বুঝতে না পারিস আমাকে বলবি ফের আবার। হ্যাঁ, সবাই বুঝতে পেরেছিস তো কেমন ভাবে করতে হবে? দেখ এখানে এই পজিটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রি আর কি রে সুপারলেটিভ ডিগ্রি। যেমন এখানে আমি কম্পারেটিভ ডিগ্রির ঘরে দিয়েছি, ঠিক আছে? তোরা পজিটিভ ডিগ্রির ঘরে এবং সুপারলেটিভ ডিগ্রির ঘরটা পূরণ করে নিয়ে আসবি বাড়ি থেকে, ঠিক আছে? তোদের বাড়ির কাজ থাকলো। যেমন এখানে কি দিয়েছি আমি সুপারলেটিভ ডিগ্রির ঘরে দিয়েছি, বাকি দুটো ঘর তোরা কি করবি? পূরণ করে নিয়ে আসবি। এরকম ভাবে দেখ যতগুলো ঘর দিয়েছি, যেমন এখানে গুড দিয়েছি, এই ঘর দুটো পজিটিভে দিয়েছি, তোকে কি সুপার এই কম্পারেটিভ আর সুপারলেটিভ বাড়ি থেকে করে নিয়ে আসবি। ওকে, একই রকম ভাবে দেখ এইটা যেমন দিয়েছি তোরা বাড়ি থেকে করে নিয়ে আসবি। হ্যাঁ, না পারলে তো আমি আছি, এরপর দিন করে দিব। ওকে।